আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি কেউ অনলাইনের মাধ্যমে ব্যবসা করে আর্নিং করতে চান, তার মানে ব্যবসা করে আয় করতে চান, অথবা আপনার একটা দোকান আছে, প্রতিষ্ঠান আছে, অথবা আপনি একজন ছাত্র চাচ্ছেন যে পড়ালেখার পাশাপাশি আপনি এমন কোনো ব্যবসা করে যেন সেটাতে কোনো প্রকার ঝুঁকি না থাকে এবং আপনি ব্যবসা করে এখান থেকে একটা আয় করতে পারেন প্রতি মাসে দশ, পনেরো, বিশ, মোট কথা আপনি যতটুকু এখানে সময় দিবেন অথবা আপনি যতটুকু সেল করতে পারবেন তার উপরে আপনি এখান থেকে একটা আয় করতে পারবেন। তো আমি এই একটা অ্যাপস দেখাবো যেই অ্যাপসের মাধ্যমে আপনারা বাংলাদেশের যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জের অফার, তারপর হচ্ছে রিচার্জ, তারপর হচ্ছে বিল পেমেন্ট, যে কোনো কিছু সব কিছু একটা অ্যাপস দিয়েই করতে পারবেন এবং ব্যবসার যত হিসাব নিকাশ আছে সব কিছুই কিন্তু আপনারা একটা অ্যাপসের মাধ্যমে করতে পারবেন এবং এই অ্যাপসটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ব্যবহার করতে পারবেন। এমন অনেকে আছেন যারা প্রবাসী আছেন, যারা হচ্ছে চাচ্ছেন যে অনেক সময় আছে যে দেশ, তার মানে বিদেশ থেকে কিন্তু বাংলাদেশের নাম্বারে বিভিন্ন সব অফার পাঠায়। তো এই অফারগুলা কিন্তু আপনারা বিদেশ থেকেও ব্যবসা করতে পারবেন এই অফারগুলা। এবং আরও অনেক সার্ভিস আছে, আমি অ্যাপসটা দেখাবো এবং এই অ্যাপসটা ব্যবহার করে আপনি প্রতি মাসে চাইলে দশ, পনেরো, বিশ, এটা আপনার কতটুকু আপনি সেল করতে পারতেছেন এবং কতটুকু সার্ভিস দিতে পারতেছেন তার উপরে আপনার হচ্ছে লাভটা আসলে নির্ভর করে। এখন আমি আপনাকে বললেই হবে না যে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। ইয়েস, এটা পসিবল পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে আসলে আপনি কি পরিমাণ ওইখান থেকে আপনি সেল করতে পারতেছেন। তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট অ্যাপসে চলে যাব এবং আপনি কি অ্যাপসটা কীভাবে পাবেন একটু দেখাই দিই। আপনি জাস্ট যদি প্লে স্টোরে চলে যান এবং সেখানে যেয়ে লেখেন যদি fast recharge telecom, আমি আবারও বলতেছি, আপনি যখন প্লে স্টোরে যাবেন এবং লিখবেন fast recharge telecom, তখন এমন একটা অ্যাপস আসবে এবং অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং অ্যাপসটার লোগো কিন্তু এমন। এখন আপনারা অবশ্যই দেখে নেবেন যে অন্য কোনো অ্যাপস কিনা। তো অ্যাপসটা এমন, তো আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা আমি লগ ইন করবো। তো আপনি যখন ইয়া করবেন তখন রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারবেন। এবং এইটা নিয়ে আমার অ্যাপসে, তার মানে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটাও করতে পারেন। এবং এখানে কোনো কিছুই না, জাস্ট আপনি নাম, ঠিকানা এসব দিয়ে ফিল আপ করবেন এবং কোন লেভেলটা করতে চান সেই লেভেলটা সিলেক্ট করতে হবে এবং সেখানে সার্ভিস চার্জ লেখা থাকবে। আপনি ওইটা সিলেক্ট করার পর তখন পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার জাস্ট ট্রানজেকশন এটা বসাই দিলে আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এবং তাছাড়াও আপনি যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনি যখন অ্যাপসে ঢুকবেন তখন কিন্তু আপনি এমন হোয়াটসঅ্যাপের লোগো পেয়ে যাবেন, টেলিগ্রামের লোগো পেয়ে যাবেন, সেখানে আমাদের মেসেজ দিলেই হবে। মোট কথা আপনি যখন ক্লিক করবেন তখন আমাদের হটলাইন নাম্বারে চলে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো যদি বুঝতে অসুবিধা হয় সেটা বুঝে নিতে পারবেন। তো যাই হোক, এবং এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার ব্যালেন্স দেখাবে এবং আমি এই মেন ব্যালেন্স দিয়ে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে এবং বিলিয়ন অ্যাপস থেকে শুরু করে সকল অপারেটরে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার সব কিছু এক ব্যালেন্স দিয়ে আমি করতে পারবো। এবং আপনি যদি হচ্ছে ব্যাংক ব্যালেন্সটা অ্যাড করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে আপনি ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন, তারপর হচ্ছে I banking, mobile banking করতে পারবেন, বিকাশ নগদ রকেটে টাকা পাঠাইতে পারবেন পার্সোনাল লেনদেনের ক্ষেত্রে, তারপর বিল পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশে যত বিল পেমেন্ট আছে, বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, টিভির বিল, সব কিছু আপনি অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। তারপর ট্রাফিক আইনের মামলা যদি ভাঙাইতে চান, এই অ্যাপসের মাধ্যমে ট্রাফিক আইনের মামলা আপনি ভাঙাইতে পারবেন। তারপর আরও অনেক সুবিধা আছে, যাই হোক। আর শপিং ব্যালেন্সের মাধ্যমে আপনি সব ব্যালেন্স অ্যাড করে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর টালিখাতা, টালিখাতাটা হচ্ছে যে আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার শপের নামটা দিয়ে নেবেন এবং এই টালিখাতার মাধ্যমে আপনি আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে সব কিছু এখানে সংরক্ষণ করতে পারবেন এবং এখান থেকে আপনি আরও অনেক সুবিধা আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এটা নিয়েও আমার ভিডিও আছে, আপনি চাইলে ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো যাই হোক, এবং এছাড়া আপনি আসলে কি কি সুবিধা পাবেন, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারবেন কোনো প্রকার পেন্ডিং প্রসেসিংয়ের সমস্যা ছাড়াই। আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি, আপনি বর্তমানে যতগুলো অ্যাপস ব্যবহার করেন না কেন তার থেকে বেস্ট একটা সার্ভিস fast recharge অ্যাপস থেকে আপনি পাবেন, যেটা অন্য কোনো অ্যাপসে পাবেন না। এবং আপনি এখান থেকে রিচার্জে ক্লিক করে এখানে যে রিচার্জ অপশন দেখতেছেন এখান থেকে ক্লিক করে যে কোনো নাম্বারে আপনি রিচার্জ করতে পারবেন। দেখেন আমি এয়ারটেল বসাইছি, গ্রামীণ বসালে গ্রামীণ আসবে। মোট কথা আপনি যেই নাম্বারেই বসান এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন। তারপর রেগুলার প্যাকেজ, রেগুলার প্যাকেজগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন, যত খুশি তত রিচার্জ করতে পারবেন। তারপর হচ্ছে যদি বলি স্পেশাল প্যাক, স্পেশাল প্যাকে আপনার পাওয়ার লোড, তার মানে ছোটো ছোটো রিচার্জে কমিশন, ড্রাইভে কমিশন, হাউস অফারে কমিশন, ফ্যামিলি প্যাকে কমিশন, গিফট প্যাকে কমিশন, এই সকল অফারগুলো আপনি দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। এবং এইগুলো কিন্তু দেখেন এখানে কিন্তু কমিশন দেওয়া আছে, ভালো পরিমাণে কমিশন। এবং এবং আপনারা দেখতে পারবেন পাওয়ার লোড মূলত কাকে বলে, পাওয়ার লোড মূলত তাকেই বলে যেগুলো ছোটো ছোটো রিচার্জে কমিশন। দেখেন এখানে একশো একান্ন টাকা রিচার্জ করলে পনেরো টাকা কমিশন, এবং আরও অনেকগুলো আছে, এখানে অফারের শেষ নাই। মোট কথা আপনি এখান থেকে অফার দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। যারা দোকানদার আছেন, যারা পেন্ডিং মুক্ত রিচার্জ করতে চান, লাভ বেশি করতে চান, তারা এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন এবং আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনি কমিশন পাবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আপনার অ্যাকাউন্ট লেভেল যত বেশি বড় হবে কমিশনটা আরও বেশি পাবেন। একটা জিনিস মনে রাখবেন, এই সকল অফারগুলো অটো, এগুলো কখনো ম্যানুয়ালি হয় না, শুধু এই তিনটা অফার বাদে। এই তিনটা অফার কখনোই অটো হয় না এবং কমিশনগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। হাউস অফার পাবেন এখান থেকে, আপনারা সব কিছুই একটা অ্যাপসের মাধ্যমেই রিচার্জ করতে পারবেন এবং এখানে কিন্তু দেখতে পারতেছেন সবচেয়ে কম রেটে অফারগুলো পাবেন। আর আমাদের সার্ভিস কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টায় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার পেন্ডিংয়ের ঝামেলা নাই। তো যারা সার্ভিস নিতে চান এবং ব্যবসা করতে চান, আপনার দোকান আছে, আপনি ব্যবসা শুরু করতে পারেন সবচেয়ে কম, তার মানে অল্প টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসায় নামতে পারেন। এবং জানেন যে বর্তমানে হচ্ছে ফ্লেক্সিলোডের ব্যবসা সবচাইতে ভালো একটা আয়ের ব্যবসা এবং এই ব্যবসা করে কখনোই কেউ লস খায় নাই, কারণ এটা কোনো পণ্য না যে নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আপনি হাজারে কমিশন পাচ্ছেন, আপনি রিচার্জে কমিশন পাচ্ছেন, আপনি অফারে কমিশন পাচ্ছেন, আপনি আরও অনেক সুবিধা পাবেন এই অ্যাপসের মাধ্যমে। এবং যারা অ্যাপসটা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন এবং আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। তাছাড়া আপনারা আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে অনেকগুলো আছে। আপনারা যদি fast recharge telecom লিখে সার্চ করেন এবং সেখানে আমাদের নাম্বার পেয়ে যাবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight seven two seven zero nine zero four six এবং আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে, যে নাম্বারে ডাইরেক্ট কল দিতে পারেন, zero one six double eight two three one four seven one এবং এই নাম্বারে আপনারা ইমো এবং টেলিগ্রাম নাম্বার পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। এবং যারা হচ্ছে সার্ভার নিয়ে ব্যবসা করতে চান এবং নিজের নামে অ্যাপস বানাইতে চান তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনার যদি অলরেডি একটা সার্ভার থাকে এবং আপনি ভালো একটা এপিআই খুঁজতেছেন সেটার জন্য আমাদের মেসেজ করতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।